আপনি কি ausbildung নিয়ে germany তে আসার কথা ভাবছেন, কিন্তু বুঝতে পারছেন না যে আমি কিভাবে শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন? ausbildung এর প্রস্তুতি অনেকগুলো ধাপে ধাপে হয়ে থাকে। ভাষা শেখা থেকে শুরু করে আপনার ডকুমেন্টস প্রিপেয়ার করা, আবেদন করা, ইন্টারভিউ প্রিপারেশন নেওয়া এবং সর্বশেষ জার্মান ভিসা প্রসেস। আপনি বুঝতে পারছেন না যে এতগুলো ধাপ আপনি নিজে নিজে কিভাবে করবেন। আপনার কাছে যদি কঠিন মনে হয়ে থাকে বা আপনার যদি একজন ট্রু মেন্টর প্রয়োজন হয়, তাহলে আপনি একদম রাইট জায়গায় আছেন। Because আমি আজকে যে কোর্স নিয়ে কথা বলবো, সেই একটিমাত্র কোর্স করে ausbildung যত রকম ধাপ আছে, যত রকম প্রস্তুতি আছে, সেটা আপনি সম্পন্ন করতে পারবেন, যার নাম হচ্ছে ausbildung preparatory course. দেখেন, germany তে ausbildung এটা কোনো সহজ বিষয় না, কিন্তু সঠিক পরিকল্পনা এবং গাইডলাইনের মাধ্যমে এটা করা সম্ভব। আমরা জানি যে আপনার স্বপ্ন বড়, আপনি germany তে আসতে চান, ক্যারিয়ার করতে চান, এখানে একটা স্ট্যান্ডার্ড লাইফ লিড করতে চান, ফ্যামিলিকে সাপোর্ট করতে চান, সবই সম্ভব। এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রয়োজন হচ্ছে সঠিক দিক নির্দেশনা এবং Guideline2Germany হচ্ছে আপনার জন্য সেই সঠিক দিক নির্দেশনা, যেটা তারা ausbildung preparatory কোর্সের মাধ্যমে করে থাকে। সো এই যে একটা কোর্স, ausbildung preparatory course, এটা শুধু একটা কোর্স না, এটা হচ্ছে আপনার স্বপ্ন পূরণের সিঁড়ি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কেন Guideline2Germany র ausbildung preparatory course এমন একটা কোর্স যে কোর্স করলে আপনি আপনার যে ausbildung journey germany তে সেটা অনেকটা সহজ হয়ে যাবে এবং এই কোর্সের বাইরে অ্যাকচুয়ালি আপনার আর কোনো কিছু প্রয়োজন নেই। Guideline2Germany র ausbildung preparatory course এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে আপনার ausbildung যতগুলো ধাপ আছে প্রত্যেকটা ধাপে আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড করা হবে, আপনাকে শেখানো হবে। ঠিক আছে, এখানে কি কি আছে দেখেন। আপনি যদি germany তে ausbildung করার জন্য আসতে চান, আপনার প্রথম যে ধাপটা সেটা হয় অ্যাকচুয়ালি german language শেখা। ঠিক আছে, আপনাকে এ ওয়ান থেকে বি ওয়ান পর্যন্ত german language শেখাবে Guideline2Germany. আপনি যখন জার্মান ল্যাঙ্গুয়েজটা বি ওয়ান পর্যন্ত শিখে ফেললেন, তারপর হচ্ছে আপনার বি ওয়ান এক্সাম দিয়ে পাশ করতে হবে, তাই না? সেজন্য আপনাকে বি ওয়ান এক্সাম প্রিপারেশন করাবে আলাদাভাবে। আপনি যখন ausbildung জন্য আবেদন করবেন তখন আপনার ডকুমেন্টস প্রিপেয়ার করতে হবে, খুবই প্রফেশনাল ওয়েতে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। Because আপনি যখন কোনো জার্মান কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, আপনার সেই অ্যাপ্লিকেশন স্ট্যান্ডার্ড হতে হবে খুবই প্রফেশনাল, খুবই হাই। তো সেই জায়গায় Guideline2Germany আপনাকে গাইড করবে ইন্টেন্সিভলি কিভাবে আপনি একটা প্রফেশনাল সিভি তৈরি করবেন, কিভাবে প্রফেশনাল কাভার লেটার তৈরি করবেন, আপনার যে অ্যাপ্লিকেশন ডকুমেন্টস আছে সেগুলো কিভাবে আপনি প্রফেশনালি সাজিয়ে আপনি জার্মান কোম্পানিতে ausbildung জন্য আবেদন করবেন। এই টোটাল জিনিসটা কিন্তু এই কোর্সের মধ্যে আপনাকে Guideline2Germany শেখাবে।
আপনি জার্মান কোম্পানিতে কি আবেদন করলেন, ইন্টারভিউ ডেট পাইলেন, নাও এই ইন্টারভিউ আপনি কিভাবে ফেস করবেন, Guideline2Germany আপনাকে গাইড করবে, আপনাকে বলবে যে কিভাবে আপনি ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নেবেন, কি ধরনের প্রশ্ন হতে পারে, কিভাবে পসিবল আনসার হতে পারে। সেটা আপনি যখন ইন্টারভিউ দিলেন, কোম্পানির সাথে কিন্তু আপনার ইন্টারভিউয়ের আগে পরে একটা কমিউনিকেশনের প্রয়োজন পড়ে, সেখানে হিউজ একটা প্রফেশনালিজমের দরকার পড়ে। তো Guideline2Germany আপনাকে ব্যাপকভাবে গাইড করবে যে আপনি কিভাবে সেই কোম্পানির সাথে কমিউনিকেশন করবেন এবং সেখানে কিভাবে প্রফেশনালিজম মেনটেন করবেন। আপনি ausbildung interview দিয়েছেন, কোম্পানির সাথে যে কমিউনিকেশন সেগুলো করেছেন, কোম্পানি আপনাকে ausbildung কন্ট্রাক্ট দিয়েছে এবং আগেন্টুর ফর আরবাইট নামে যে একটা প্রতিষ্ঠান আছে germany, সেখান থেকে একটা কনফার্মেশন লাগে, প্রি কনফার্মেশন, সেই কনফার্মেশনটা আপনি পেয়েছেন। তারপরে Guideline2Germany আপনাকে যে কাজগুলো শিখাবে বা যে ধাপে আপনাকে নিয়ে কাজ করবে সেটা হচ্ছে ভিসা প্রসেসিং। প্রথম কথা হচ্ছে যে ভিসার অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করা, ঠিক আছে। তারপর এম্বাসি যখন আপনার ভিসার ডক সাবমিট করতে বলবে, আপনার সেখানে আপনার যে ডকুমেন্টসগুলো আছে প্রফেশনালি সেগুলো সাজিয়ে এম্বাসির যে ডক সাবমিশন সেটা সেন্ড করা, এম্বাসি ইন্টারভিউ কী ধরনের প্রশ্ন হতে পারে, কিভাবে আপনি ইন্টারভিউ ফেস করবেন সে বিষয়ে আপনাকে গাইড করা। এবং আপনি not only this, germany তে আসার পরেও কিছু কিছু ক্ষেত্রে আপনি Guideline2Germany র গাইডলাইন পাবেন। তো এই যে একটা কোর্স ausbildung preparatory course, এই একটা কোর্সের মধ্যে কিন্তু আপনি ausbildung নিয়ে germany তে আসার জন্য একদম শুরু থেকে শেষ পর্যন্ত সকল বিষয়ে গাইডলাইন পাবেন। আপনি মেন্টর পাবেন যারা আপনাকে সুন্দরভাবে তাদের অভিজ্ঞতা দিয়ে গাইড করবে। Guideline2Germany র এই যে ausbildung preparatory course, এই কোর্স করে ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন যে অনেকে germany তে এসেছে। আমি যদি কয়েকজনের নাম বলি, সাইদুল, শ্রাবন্তী, হুমায়ুন, শাওন, হ্যাঁ অনেকেই, শাহরিয়ার, আল ইসলাম, মানে অনেকেই Guideline2Germany র স্টুডেন্ট যারা germany তে আছে এই একটি মাত্র কোর্স করে। সো আমি বলবো যে আপনারও সুযোগ আছে, আপনি যদি কোনোভাবে কনফিউজড থাকেন নিজের প্রতি যে আপনি germany তে ausbildung করতে চান, কিভাবে শুরু করবেন, কিভাবে প্রফেশনালিজম মেনটেন করবেন, তাহলে এই একটি মাত্র কোর্স হচ্ছে আপনার জন্য খুবই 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 ইম্পর্টেন্ট, যেটা আপনাকে ausbildung নিয়ে bangladesh থেকে germany তে নিয়ে আসার ব্যাপারে ব্যাপকভাবে সহযোগিতা করতে পারবে। আপনি যদি সঠিক পথে এগোতে চান, আমি বলবো যে আজকে আপনি Guideline2Germany র সাথে Contact করেন। আমি আবারও জোর দিয়ে বলতে চাই যে আপনি যদি ausbildung নিয়ে germany তে আসতে চান, তাহলে Guideline2Germany আপনার জন্য যে ausbildung preparatory course design করেছে, এর থেকে ভালো কোনো কোর্স আপনাকে কেউ অফার করতে পারবে না। এবং এর থেকে আন্তরিকতার যে বিষয়টা, আমরা স্টুডেন্টসদের সাথে যতটা আন্তরিক, যতটা কর্ডিয়াল, যতটা রেসপন্সিবল, সেই রেসপন্সিবিলিটি কেউ নিতে পারবে বলে আমি বিশ্বাস করি না ব্যক্তিগতভাবে। সো আপনি যদি ausbildung নিয়ে germany তে আসতে চান, Guideline2Germany র ausbildung preparatory course করা, এই একটি সিদ্ধান্ত সত্যি আপনার ausbildung নিয়ে germany তে আসার যে জার্নি সেটাকে অনেক সহজ করে দিতে পারে, সেটাকে সফল করে দিতে পারে। I hope যে একটা আইডিয়া পেয়েছেন। ভালো থাকবে সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।